আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য খুব মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই প্রচণ্ড গরমের একটা রেসিপি দেখেও হয়তো বুঝেই গিয়েছেন অনেকে। আজকে হচ্ছে আমি আইসক্রিমের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর আজকের আইসক্রিমটা হচ্ছে খুব সহজভাবে খুবই অল্প উপকরণে বানিয়ে দেখাবো, যেন আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন, বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর যারা নাকি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আইসক্রিমের পাউডার নিয়ে নিয়েছি। এই আইসক্রিম পাউডারটা আপনারা যে কোনো মুদিমাল কিংবা বড় বড় শপিং মলগুলোতে পেয়ে যেতে পারেন। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে 2 কাপের মতো ঠান্ডা পানি নিয়ে নিলাম। এখন 2 কাপ ঠান্ডা পানির সাথে আমি 1 কাপের মতো গুঁড়া দুধ নিয়ে নিব। 1 কাপ গুঁড়া দুধ 2 কাপ ঠান্ডা পানির সাথে। এখন আমি গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব, যেহেতু এটা গুঁড়ো দুধ তো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখন আমি আরেকটা কাপে কর্নফ্লাওয়ার গুলে নিব। নিয়ে নিলাম এখানে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর নিয়ে নিয়েছি হাফ কাপের মতো পানি। আরেকটা কাপে আমি নিয়ে নিব 2 টেবিল চামচের মতো আইসক্রিম পাউডার। যারা নাকি স্বাস্থ্য সচেতন তারা আমার আজকের রেসিপিটা অবশ্যই করে খাওয়াবেন, ঘরে নিজেরাও খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। এই গরমে আমি মনে করি দোকান থেকে কিনে না এনে নিজেরা ঘরে বানিয়ে কিন্তু খেতে পারেন। তো আমি গলে রাখা দুধটা কিন্তু এখন জাল করতে চলে আসলাম। দুধটা বলক আসার পরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী যে যেরকম মিষ্টি পছন্দ করেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব আমি আইসক্রিম গোলানো পাউডার, মানে যে গুলে রেখেছি সেই পাউডারটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে হবে কিন্তু, না হলে তলানিতে লেগে যাবে। এখন দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার গোলা। কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া থামানো যাবে না, না হলে আপনার ডেক্সির নিচে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘনত্বটা হয়ে আসছে।
তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে আমি এটা নামিয়ে নিয়ে আসলাম। এখন একটু ফ্যানের বাতাসে দিয়ে সামান্য একটু ঠান্ডা করে একটা আইসক্রিম বাটিতে ভরে নিচ্ছি। এখন আমি এটাকে রেখে দিব। এখন বাজতেছে রাত 10টা, সকাল 10টা বাজে আমি ফিরে আসব। তো এখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি একটা চামচের ইতে আমি এটাকে ভেঙে নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে আমি একটা বোল। এই বোলটাতে আমি নিয়ে নিব হাফ কাপের মতো whip cream. Half cup whip cream নিয়ে নিলাম। নিয়ে ক্রিমটাকে খুব ভালোভাবে বিট করে নিব। আর হচ্ছে আমি যেহেতু আইসক্রিমটা রাত্রে তৈরি করেছি, সেই ক্ষেত্রে আমি সারা রাত রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আপনারা যদি দিনে বানান তাহলে কমসে কম 6 ঘন্টা রেখে দিবেন ডিপ ফ্রিজে আইসক্রিমের বাটিটাকে, তাহলে আইসক্রিমটা খুব ভালোভাবে জমে যাবে। তো এই তো আমার হুইপ ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে বিট করে নিলাম। এখন আমি আইসক্রিমটা মিশিয়ে নিব। এইখানে কিন্তু আপনারা চাইলে 1 কাপ হুইপ ক্রিমও দিতে পারেন। তো আমি এখানে হাফ কাপ দিয়েছি। আইসক্রিমটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আসলে এই প্রচণ্ড গরমে কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু আইসক্রিমগুলো খুব পছন্দ করে, আমরাও পছন্দ করে থাকি, বড়রাও কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করি। তো আমার মতে মনে হয় ঘরে বানিয়ে খেলেই ভালো হবে, যেহেতু এখন আসলে যেহেতু গরম অনেক, তো ঘরে বানিয়ে খাওয়াটাই ভালো, বাইরের থেকে না কিনে এনে খাওয়াটা ভালো আমি মনে করি। কারণ বাহিরের তো অনেক দিনের আগের আইসক্রিমগুলো আপনি এখনও পাবেন, তো সেগুলো স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো হবে না। তো যাই হোক, আমি আইসক্রিমটাকে বিট করে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এখন আবারও সেই আইসক্রিম বাটিটাতে নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও রেখে দিব আমি 4 ঘন্টা। এখন আমি এটাকে 4 ঘন্টার মতো রেখে দিব ডিপ ফ্রিজে। 4 ঘন্টা পরে ফিরে আসলাম।
এখন আমি এক টেবিল চামচ নিয়ে নিলাম, নিয়ে আইসক্রিমটাকে পরিবেশন করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো চামচ কিংবা দিয়ে কেটে কেটে খেতে পারেন কিংবা সার্ভ করতে পারেন। আর হচ্ছে আইসক্রিমের চামচই কিন্তু বাজারে পাওয়া যায়, সেগুলো দিয়েও কিন্তু আপনারা ডেকোরেশনটা করতে পারেন। তো আমি এখানে আমার এই চামচটা দিয়ে করতেছি, আর আমি সবসময় আমার এই চামচটা দিয়ে কিন্তু করে থাকি। দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর একটা কালার আসছে, খুবই ইয়াম্মি একটা কালার। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ মজা হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন এই রেসিপিটা একবার হলেও। তো হয়ে গেল কিন্তু আমার ঝটপট আইসক্রিমের রেসিপি। আর খুবই অল্প খরচে কিন্তু আপনি এই আইসক্রিমটা বানাতে পারেন। একটা আইসক্রিম পাউডার দিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী অনেক রকমের আইসক্রিম বানাতে পারেন, অনেকগুলো আইসক্রিম কিন্তু বানাতে পারেন এই একটা কৌটো দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।